নমস্কার বন্ধুরা, আজকে একটা আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করলাম, সেটা আপনারা দেখুন আর কমেন্ট করুন। আমি তো আপনাদেরকে দেখাবো করে ক্যামেরা বন্দি করে রেখেছি। সবাই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাই আমি না এই ছাতা বাজনাটা কোনো দিন দেখিনি, এই ছাতা বাজনাটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই প্রথম দেখলাম। আমি ভাবছি ঘোড়া আসবে, নাচুনি আসবে, তা না, এই যে ছাতা বাজনা এই প্রথম দেখলাম। তাই আমি দেখলাম, আপনারাও একটু উপভোগ করুন। নাচ দেখছেন সবার, আর বাজনাগুলো খুব সুন্দর ছিল। আমাদের এখানে একটা মেয়ের মানে অঘ্রাণ মাসে বিয়ে হয়েছিল, তারপর আবার এই যে পালকি, পালকিটাও দেখুন অনেক দিন পর, পালকি চলে পালকি চলে, এই দেখুন বউ বর ঢুকে আছে। টাটা বাই, আবার এসো। খুব সুন্দর লাগছিল দেখতে। তাই অনেক দিন পর ওদের আবার অনুষ্ঠান করে, মানে এক মাস পর অনুষ্ঠান করছে, গ্রাম ঘোরাচ্ছে, খুব ভালোই লাগলো, আমার খুব মজাই লাগছে বেশ দেখতে। আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাই কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবেন, আর আপনারা দেখতে থাকুন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। আমাদের ওইটা বাসন্তীতলা, সবটাই দেখতে পাবেন। দেখুন বাসন্তীতলা, আবার আমাদের ওই পুরনো বাড়ি অন্নপূর্ণাতলা, ডাঙালিকলেতলা, সব জায়গায় গিয়েছিল। তাই সেটা আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই, কি ভালো লাগছে তাই না? এই দেখুন আমরা পাড়ার মানে কাকিমারা সবাই দাঁড়িয়ে আছি, কাকিমা এই যে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আপনারাও একটু দেখে নিন ছাতা বাজনা। এই যে বাসন্তীতলায় মায়ে চলে এলাম।
দুজনেরই তো ঢোকা হয়েছে।
বিয়ের বাজনা শুনলেই নাচতে ইচ্ছা করে না, তাই এই যে পালকি ধরে আছে তারা নাচছে, দেখুন নাচটা না খুব ভালো লাগছে, খুব সুন্দর, মেয়েগুলো খুব সুন্দর নাচছে, দারুণ। বাজনা বাজলেই মনে হয় নাচি, আর বাজনা বাজলে মানে যতই বিয়ের বাড়িতে গান বাজুক না কেন, বাজনা হলে বিয়ের বাড়ি জমজমাট হয়ে যায়, তাই না? দেখুন কেমন লাগছে।
ছাতা বাস না। একটু বলছি, দেখলাম ছাতা বাস না।
ও রাতে দেখতে ভালো লাগে ওইটা।
এটা।
চিক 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 করবে আর মনে হচ্ছে ইয়ে।
তাহলে দাঁড়াইতে পারবো? ভালো করে বর দেখবি?